তো দর্শক মাত্র 1,30-40,000 বলছে দাম আর কি। এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। আর দর্শক দেখেন হাটে মোটামুটি গাভীর আমদানি হয়েছে, দেখে আরো বেশ কিছু গাভী আমরা দেখাবো আপনাদেরকে। তো এটা দুধ কিরকম হচ্ছে? তো দর্শক উনি বলতেছেন যে দুইবারে 18 লিটার দুধ। আর দর্শক যেহেতু বাছুরের বয়স 25 দিন, আপনাদের দরদাম ঠিকঠাক হইলে একেবারে দহন করে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন মুশফিক ভ্লগ এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বাছুর সহ ফ্রিজিয়ান গাভী সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক আমরা স্ক্রিনের সামনে একটি গাভী দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের। এগুলো অবশ্য মোটামুটি বেশ বড় সাইজের আর কি, একটু মিডিয়াম ধরনের গাভী দেখতে পাচ্ছেন। সঙ্গে একটা বাছুর রয়েছে। ভাই এটা কি বাছুর? ষাঁড় বাছুর আর কি। তো দর্শক দেখেন ষাঁড় বাছুর কয়দিন বয়স হয়েছে ভাই? তো দর্শক দেখেন 7 দিন বয়সে ষাঁড় বাছুরটা কয় দাঁত হয়েছে? জোয়ান 8 দাঁতের একটি গাভী। তবে স্বাস্থ্য মতো দেখে কিন্তু মনে হচ্ছে না জোয়ান, মনে হচ্ছে 6 দাঁতের মতো হয়েছে। স্বাস্থ্য মতো দেখেন দর্শক, স্বাস্থ্য মতো যথেষ্ট ভালো। দুধ কিরকম হয় ভাই? 10-12। তো দর্শক উনি বলতেছেন মোটামুটি 10-12 লিটার করে দুধ হয়। তো ভাই এটা দাম চাইতেছেন কত? 215। কিরকম বলে? 150-60 বলে। তো দর্শক দেখেন বলছেন যে মোটামুটি 150-60-এর মতো দরদাম বলতেছে আর কি। তবে শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন? 190। তো দর্শক দেখেন বলছেন মোটামুটি শেষ পর্যন্ত 190 হলে বেচা কেন হবে, যেহেতু হাটের ব্যাপারে এরপরেও কিছু দরদাম হবে আর কি। দেখেন তো বাছুরটা খুব সুন্দর আর কি, দেখেন ষাঁড় বাছুর। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আরও অনেক গাভী আছে। আর দর্শক আমরা হাটের এক পাশে আসছি আর কি, দেখি আমরা দেখেন বিশেষ করে পাচবিবি হাটের পাশে আর কি গাভীগুলো বিক্রি হয়, বিশেষ করে বাছুর সহ গাভী একটু সাইডে ধরা হয়। এনে যেখানে আরও গাভী দেখতে পাচ্ছি এগুলো সম্পর্কে তথ্য জানাবো। তো চাচাটা কয় দাঁত? 6 দাঁত হয়েছে না? এটা কি বাছুর সঙ্গে? তো দর্শক দেখেন এটা বকনা বাছুর আর কি, বেটি বাছুর, 6 দাঁত। বয়স কয়দিন?
বয়স কেবল 5 দিন।
5 দিন বয়স হয়েছে না? দুধ কিরকম হচ্ছে? দুধ কেমন হয়?
10 কেজি।
তো দর্শক দেখেন বলছেন মোটামুটি 10 লিটারের মতো দুধ হয় আর কি, মোটামুটি বেশ বড় সাইজের গাভী। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম 1,80,000।
1,80,000 না? কিরকম বলে?
ওই 40 30।
আচ্ছা, তো দাম কি এত কম বলতেছে? তো দর্শক দেখেন বলছেন দাম মাত্র 1,40,000, 30,000 টাকা বলতেছে। দর্শক দেখেন সঙ্গে কিন্তু একটা বকনা বাছুর আছে। এই বাছুরটা হয়তো 3 মাস পরে বাছুরের দামই তো 60,000 70,000 হয়ে যাবে। দর্শক দেখেন মানে এটা আপনার কি বাড়ির? তো দর্শক মাত্র 1,30-40,000 বলছে দাম আর কি। এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। আর দর্শক দেখেন হাটে মোটামুটি গাভীর আমদানি হয়েছে, দেখে আরো বেশ কিছু গাভী আমরা দেখাবো আপনাদেরকে। তো ভাই এটা আপনার?
তো বেশ দেখেন যে এখানে বেশ বড় একটা গাভী দেখতে পাচ্ছি, বলতে পারে এটা আজকে হাটের মধ্যে সবচেয়ে ভালো গাভী, তুলনামূলকভাবে আর কি সবচেয়ে বড় গাভী এটা। তবে এটা কয় দাঁত হয়েছে? 4 দাঁত না? বাছুর কোনটা ভাই?
বাচ্চা যে শুয়ে আছে।
তো দর্শক দেখেন বাচ্চাটা একটু দেখায়। এটা বিশাল কি কি বাছুর ভাই?
বেটা।
60 বছর হয়েছে। কতদিন বয়স হয়েছে? তো দর্শক দেখেন 25 দিন বয়স হয়েছে, 60 বছর আর কি। এ পাশে প্রচন্ড রোদ, তাই আর কি পাশে বাঁধে রাখছে। তো ভাই এটা দুধ কিরকম হচ্ছে?
ও আছে দুইবার 18।
তো দর্শক উনি বলতেছেন যে দুইবারে 18 লিটার দুধ। আর দর্শক যেহেতু বাছুরের বয়স 25 দিন, আপনাদের দরদাম ঠিকঠাক হয় একেবারে দহন করে দেখে শুনে নিতে পারবেন। মোটামুটি বেশ বড় সাইজের গাভী এটা। তো ভাই দাম চাচ্ছেন কত?
দাম 250।
250 না? কত বলে ভাই? কেমন বলতেছে?
200, 210।
200 210 সর্বোচ্চ বলছে। তো ভাই শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন? 30। তো দর্শক দেখেন আমাদের ভাই বলছে সর্বোচ্চ মানে 230 হলে এগুলো কেনা বেচা হবে। মোটামুটি বেশ বড় সাইজের গাভী এগুলো। আর এগুলো গাভী বিশেষ করে সোনাচন্ডী কিংবা ধাপের হাটে খুব ভালো বেচা কেনা হয় নাকি? এই হাটে তুলনায় একটু কম চলে, এই হাটে বলদ সার তো বেশি আমদানি হয়। তো দর্শক দেখেন ভাইরা নিয়ে আসছে, ধাপে হাটে তো যান নাকি?
ধাপ সোনাইচন্ডী।
তো দর্শক দেখেন ভাইরা ধাপ সোনাচন্ডী হাটেও যায়, যদিও ভাইদেরকে আমি খুব একটা মনে হয় দেখছি কিনা জানি না, আমি তো ধাপে হাটে নিয়মিত যাই। আমাকে দেখছেন?
ও তোরা খেয়াল নাই।
তাই কথা আমার না, ওটা তো আমি তো ধাপে হাটে যাই, নিয়মিত যাই, ওই জন্য বলতেছি আর কি। তো বিশেষ করে বড় বড় গাভী পড়তে তো আমি বলতে পারেন 4-5 ঘন্টা থাকি।
সোনাইচন্ডী যান।
হ্যাঁ শোনা মাঝে মাঝে যাই, খুব একটা যাই না। তবে ধাপে হাটে আমার বাড়ি বগুড়া, তো ধাপে হাটে যাই আর কি প্রতি সপ্তাহে। তো দর্শক দেখেন এখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি, এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। তো এটা 60 বছর নাকি বকনা বাছুর ভাই না?
বগনা বেচা।
এটা কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। তো দুধ কিরকম হচ্ছে এখন?
দুধ হচ্ছে দুইবারে 8 লিটার।
তো দর্শক দেখেন বলছেন দুই বেলায় 8 লিটার দুধ হচ্ছে আর কি। আপনার কি বাড়ির গাভী?
জি।
বাড়ির না? দুই বেলা 8 লিটার দুধ হচ্ছে আর কি, সঙ্গে বকনা। কয়দিন বয়স হয়েছে ভাই?
বাছুর 20-25 দিন।
20-25 দিন। আচ্ছা মোটামুটি ভালো আর কি। দর্শক রেড ফ্রিজিয়ান হয়েছে আর কি। তাহলে দাম চাচ্ছেন কত?
দাম 1,40,000।
1,40,000। ভাই এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে ভাই? তো দর্শক দেখেন না 220, 2,20,000 টাকা, 220-এ বিক্রি হয়েছে। দর্শক দেখেন 2,20,000। আপনাদের আরেকটু দেখায়, বিশাল একটা সার, 2,20,000। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলা পাচবিবি হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক এ পর্বে মেনলি আমরা একটু বড় বড় গাভী দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক দেখেন যে স্ক্রিনের সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা অবশ্যই অন্তিম মুহূর্তে চলতেছে, দেখেন দড়ি টানাটানি চলতেছে। তো দেখি আপনাদেরকে আমরা জানাবো কিরকম দামে বেচা কেনা হইলো।
দালালি করি মানুষ ভাই আমার বিয়ে নিবি।
দেখেন এই যে তো দেখেন যে টানাটানি চলতেছে, আপনাদেরকে জানাবো।
বেশি
তো দর্শক দেখেন এটা হচ্ছে ৮ দাঁতের গাভী, কীরকম হলে বেচা কেনা আপনাদের জানাবো আমরা। আর মনে হচ্ছে এটা ৮ দাঁত এবং সঙ্গে একটা সুন্দর একটা বকনা বাছুর আছে আর কি। দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আছে, বেশ সুন্দর। এটা অবশ্য দরদাম চলতেছে। তো দর্শক দেখেন এই যে টাকা দেয় না চলতেছে, ভাই নেবে না।
হ্যাঁ হ্যাঁ, হবি না, করবি কি নাই, হবি না। আমার উপরে 10,000 টাকা আমার 10,000 টাকা দেন আমার।
এ না নিলে আমি নেব, এ বা না নিলে আমি নেব।
2000।
আর দাও।